দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ, এগুলো সম্পর্কে দর্শক আজকে আমরা বিস্তারিত জানবো যে আজকের বাজারে একুশে সেপ্টেম্বর কেমন চলতেছে দাম। তো যারা যারা দর্শক শ্যামবাজারে আসতে চান, এখানে আসলে কিন্তু এই ভাইয়ার নাম্বারে, জাহিদ ভাই নাম্বারে কল দিয়ে এখানে আসতে পারেন। এই যে সিক্স নাইন লাস্টে, এটায় ফোন দিলে কিন্তু ভাইয়াকে পাবেন, বিভিন্ন তথ্য জানতে কিন্তু ভাইয়াকে ফোন দিলে পাবেন। তো তার সাথে কথা বলে আজকে আমরা বিস্তারিত জানবো যে কেমন চলতেছে আজকের বাজারে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজের দাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই? তো আজকের বাজারে কি অবস্থা পেঁয়াজের?
আজকের বাজারে পেঁয়াজে আজকের দর বেশ কয়েক রকমের মাল আছে বুঝলেন, যেহেতু মার্কেটে পাকিস্তানি আছে, বার্মা ঢুকছে, চায়না ঢুকছে, আপনার ইন্ডিয়ান এলসি আছে, দেশি পেঁয়াজ আছে।
হুম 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 হুম
দেশি পেঁয়াজটা পাবনা যেটা, এই মালটা, হ্যাঁ এইটা পাবনা, এটা আমরা বেচছি ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা।
হুম হুম এইটা এটা পাবনার। হুম হুম ছিয়ানব্বই টাকা, যেটা মার্কেটে একশো প্লাস ছিল কিন্তু আগে, কালকেও ছিল, আজকে কিছুটা কমছে।
একশো প্লাস ছিল কালকেও ছিল, কমছে বাজার।
মানে আজকের আমদানির পরিমাণটা বেশি, বার্মা, ইন্ডিয়া, পাকিস্তান বিভিন্ন জায়গার পেঁয়াজের আমদানির কারণে আজকে কিছুটা দাম কম।
হ্যাঁ জি ভাই,
এরপরে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে সকালে, বৃষ্টি বৃষ্টির কারণে কাস্টমার কিছুটা কম।
বৃষ্টি হয়েছে, কাস্টমার কম আর কি।
আচ্ছা, তো এখন হাটের বাজারে দেশি যে আমাদের হাট, এখানে আমদানি কেমন এখন?
ওইখানেও দাম কম গেছে আজকে, আজকে দাম গেছে ওইখানে ছত্রিশ সাঁত্রিশশো।
মানে হাটের বাজারে হাটের বাজারে দাম কিছুটা কম গেছে আজকে।
হাটের বাজারে
তো এখন আমদানি যেভাবে আছে এভাবে কি থাকবে না কিছু কমতে পারে আবার?
আহ বাজার একটু কমবে, বাড়বে না। এই এই সপ্তাহ ধরে একটু কমবে বাজার আর কি।
মানে কিছুটা কমের দিকেই থাকবে। বিভিন্ন
বিভিন্ন রাষ্ট্রে পিস চাপ দিছে তো, এইগুলো বাজার মার্কেট আসছে, এই জন্য দেশি বীজের দাম একটু কমে যাবে।
হুম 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 একদিকে আবার আপনার ভারতের যে পেঁয়াজটা, এটার শুল্ক কমাইছে,
শুল্ক কমাইছে বিশ বিশ পার্সেন্ট, বিশ টাকা।
বিশ টাকা কমাইছে মানে, তাই না? বিশ পার্সেন্ট কমাইছে। এরপরও কিন্তু ভারতের যেটা শুনলাম আমরা যে ভারতের পাইকারি বাজারেও দাম বেশি।
ওরা মনে করেন যে ভারতের রুপির তো মান বেড়ে গেছে, এই জন্য বিশ টাকা আপনি ডিউটি কমালে পরেও ওই দাম রুপি মান বাড়ার কারণে ওই একই হয়েছে, বাজার একই আছে আর কি, একই আছে বাজার,
হুম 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 একই আছে, একই আছে, মানে এই সমান সমানই আছে। যদি না কমাইতো তাহলে একশো প্লাস থাকতো, এখন পেঁয়াজের দাম একশো প্লাস থাকতো।
সমান সমানই আছে থাকতো।
আর এই যে চায়না রসুনটা কত করে আজকে?
এটা বেচতেছি একশো নব্বই টাকা চাইনা,
চায়নাটা আজকে বিক্রি করতেছেন একশো নব্বই টাকা করে, একশো নব্বই টাকা এইটা আজকে।
নব্বই,
এটা বস্তা কি বিশ কেজি থাকে?
বিশ কেজি রেট করা।
বিশ কেজি থাকে বস্তাতে। এইগুলা ভারত ইন্ডিয়ান কোথাকার পেঁয়াজ এটা?
হ্যাঁ
এটা কি নাসিকের?
এটা এটা সাউথের মাল, নতুন নতুন আসছে, নতুন।
সাউথের। আচ্ছা, এটা হচ্ছে নতুন আইছে। এইটা কত করে আজকে?
এটা বেচতেছি বিরানব্বই টাকা,
এইটা আজকে বিক্রি করতেছেন বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা
এটা মানে দেশি পেঁয়াজের সাইজ,
সাইজ, কিন্তু কালার লাল কালার আর কি।
কালারটা একটু লাল কালার। আচ্ছা, এটার চাহিদা কেমন আজকে?
এটা চাহিদা মানে নতুন ঢুকছে তো, আজ কালকে আজকে দুই দিন ঢুকছে, হ্যাঁ, চাহিদা মার্কেটে কিন্তু পর্যাপ্ত নাই, তবে হয়ে যাবে মার্কেটে আর কি চাহিদা।
হ্যাঁ হ্যাঁ মানে চাহিদা হবে এইটা। আর একটা আছে নাসিকের একদম মোটা বড়টা, মোটাটা এই পাশেরটা মোটা বেশি, এইটা নাসিকের মোটাটা, এইটা কত আজকে?
এই যে মোটাটা, এই যে বড় নাসিকে, হ্যাঁ এটা নাসিক মোটা, এটা আটানব্বই টাকা,
ও আচ্ছা, এইটা হচ্ছে আটানব্বই টাকা মোটা, যেটা বড় সাইজের। আচ্ছা, এইটা আটানব্বই টাকা। এইটা অনেক বড় সাইজের, হোটেল ব্যবসায়ী ভাইরা বেশি নিয়ে থাকে, হোটেল ব্যবসায়ী ভাইরা একটু বেশি নেয়।
বড় সাইজের। এটা হোটেল ব্যবসায়ীরা।
আর ভাই
এই যে এটাও নাসিকের ছোট মাল, এটা বেশি বিরানব্বই টাকা ছোট।
এইটা নাসিকের ছোট সাইজেরটা, এইটার চাহিদা মনে হয় বেশি একটু, তাই না?
হ্যাঁ, এই পুরাতন মালের চাহিদা বেশি থাকে, এগুলো
এইটার চাহিদা বেশি, আর এটার কোয়ালিটিও দেখলাম যে ভালো আছে, ফ্রেশ একদম, তাই না?
ভালো।
এইটা হচ্ছে বিরানব্বই টাকা নাসিকেরটা। আচ্ছা, আজকের বাজারে বিরানব্বই টাকা এইটা। আহ ভাইয়া প্রতি বছর আমরা দেখি যে দেশি পেঁয়াজের চেয়ে এলসি পেঁয়াজের দাম দশ পনেরো টাকা কম থাকে, কিন্তু এবছর উল্টো, আপনার দেশি পেঁয়াজের চেয়েও কিন্তু ফরিদপুরের পেঁয়াজের চেয়ে এলসি পেঁয়াজের দাম বেশি।
ওই যে একে মোটা পেঁয়াজ নাসিকির পুরাতন, তারপরে মনে করেন যে পেঁয়াজ মানে দেখতে অন্যরকম। একটা বাড়িতে দেখেন এত বড় পেঁয়াজ, কত সুন্দর কালার।
এই এত বড় তো আগে আসে না ইন্ডিয়ান।
না, এই নাসিকের মালগুলি পুরাতন মালগুলি তো মানে ঝকঝকে মাল, এই জন্য দেশি পেঁয়াজের থেকে দুই তিন টাকা বেশি বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ, দুই তিন টাকা বেশি বিক্রি করা যায়, মানে কোয়ালিটি ভালো, মান ভালো, মান ভালো আসছে এবার।
দেশে ভালো মান ভালো।
এখন এই শুল্ক যেটা কমাইছে এরপরও দাম তেমন একটা কমে নাই কিন্তু, কারণ হচ্ছে ওখানে বর্ডার পর্যন্তই নাকি নব্বই প্লাস পড়ে, এখানে আসতে আসতে গাড়ি ভাড়া আছে,
না না, ওই তো মনে করেন যে চুরানব্বই তিরানব্বই পরে আমরা ছিয়ানব্বই বেচছি, এক দেড় টাকা লাভ টাকা আর কি কেজি প্রতি,
মানে ব্যাপারী যারা দেয় তাদের লাভ মোটামুটি থাকে।
এক টাকা।
আচ্ছা, আর এই কর্নারেরটা কোথায় এইটা? হ্যাঁ, এই এই কর্নারের এইটা এইটা এইটা
ওই ওইটাই তো দেওয়া আপনার সাউথে নতুন মাল, এটা বিরানব্বই টাকা।
এইটা সাউদের এইটা না? এইটা হচ্ছে বিরানব্বই টাকা, এইটা হচ্ছে বিরানব্বই টাকা সাউদেরটা। আচ্ছা, এটার মানও ভালো, ভিতরে মোটামুটি ভালো আছে তো।
ভালো মাল। ওই আরেকটা আরেকটা আছে সাউথে লাল বস্তা, হ্যাঁ ওটা সাউথে,
ওই পাশের ওই এইটাও আস, এইটা লাল বস্তা এইটা না?
হ্যাঁ ওটা তিরানব্বই টাকা।
এইটা কত করে? এইটা হচ্ছে তিরানব্বই টাকা সাউদের মাল। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু আপনারা এখানে আসলে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এলসি, এটাও কিন্তু ভালো, খারাপ না, সাউদের যেটা। এইটা এইটার বস্তায় কত কেজি আছে ভাইয়া?
ও পাঁচচল্লিশ কেজি ছয়চল্লিশ কেজি,
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ আছে, এরকমের আছে। আচ্ছা, আমাদের দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজের বস্তায় সত্তর প্লাস থাকে,
হ্যাঁ সত্তর পঁয়ষট্টি আটষট্টি একাশি পর্যন্ত থাকে। এটা বার্মা আদা,
এরকমের থাকে। এটা হচ্ছে বার্মা আদা, এইটা কত করে? এটার দাম নাকি একটু কম, এটা নব্বই টাকা পঁচাশি টাকা, গতকালকে পঁচাশিও গেছে।
হ্যাঁ এটা কম, এটা নব্বই টাকা বেচতেছি, পঁচাশি অষ্টাশি নব্বই প্লাস আর কি।
আচ্ছা, এটা বার্মা মোটামুটি ভালো আছে।
হ্যাঁ আদা ভালো, নাটোরের
যারা ভ্যান গাড়িতে বিক্রি করে ভাইরা, তারা এইগুলাই নিয়ে বিক্রি করতে পারে
ওরা একশো বিশ তিরিশ টাকা বেচে।
একশো বিশ তিরিশ টাকা, তাদেরও খরচ আছে।
আর এটা নাটোরের রসুন, নাটোরেরটা, এটা কি সবচেয়ে বড় সাইজের?
নাটোরের রসুন, হ্যাঁ এটাই বড় সাইজ,
এইটাই বড় সাইজের। এইটা কত করে?
এটা দুইশো টাকা।
এইটা আজকে দিচ্ছেন দুইশো টাকা করে। মাঝখানে কিন্তু রসুনের দাম একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকাতে আসছিল দুই মাস আগে,
হ্যাঁ ওইগুলো তো কুচি রসুন ছিল, ছোট রসুন।
এটা ছোট ছিল। এখন আবার একটু দাম কিন্তু বাড়ছে।
হ্যাঁ দাম বাড়ছে, আর ইন্ডিয়ান রসুন মার্কেটে নাই, ওই জন্য
এক মাস আগেও তো এই যে যেটা আমি জানি যে চায়নাটা একশো ষাট পঁয়ষট্টি ছিল, পঁয়তাল্লিশ টাকাও আসছিল, একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ আসছিল।
ছিল, দাম বাড়তি বাড়তি
এখন আবার দাম বাড়ছে, এইটা দুইশো টাকা।
দুইশো টাকা।
এইটা কি হোয়াইটটা সবচেয়ে?
এটা একশো নব্বই টাকা রাখা যায়।
এইটা একশো নব্বই রাখা যাবে। এইটা হচ্ছে একশো নব্বই টাকা চায়নাটা। আর এই পাশেরটা সেম একই দাম,
হ্যাঁ একই মাল একই দাম।
একই মাল আছে, একই দাম। তো এখন ভাইয়া আজকে বেচা কিনে কেমন হয়েছে? আজকে তো একুশ তারিখ,
আলহামদুলিল্লাহ বেচা কিনা ভালো হয়েছে, বৃষ্টির কারণে একটু কম, তারপরও আমরা দুইশো প্লাস উপরে বেশি, দুইশো বস্তার উপরে, দুইশো বস্তার উপরে বেচছি।
যে সকাল থেকে আলহামদুলিল্লাহ, তাহলে তো মোটামুটি ভালোই বিক্রি করছেন। আচ্ছা, আপনাদের শপের নাম হচ্ছে Faruk Faruk and sons, তাই না?
Faruk and sons,
আপনার নাম্বার কি উপরেরটা একবারে?
শ্যামবাজার। হ্যাঁ আমার জাহিদ ভাই ওপর নাম্বার।
উপরেরটা দর্শক যারা এখানে আসতে চান উপরের নাম্বারে কল দিবেন, যেটা জাহিদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে zero one seven eight four double zero five three six nine. ওইটা ওই নাম্বারটা কল দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে তথ্যগুলো জানতে পারবেন যে কেমন চলতেছে শ্যামবাজারের দাম। ঠিক আছে, তো আপনারা এখানে আসতে পারেন, ভাইয়াকে পাবেন, জাহিদ ভাইকে। এর আগে অনেক ভিডিও ভাইয়ার দেওয়া হয়েছে। তো ভাইয়া যারা এখন ব্যবসা করতে চায়, অনেকে আছে যে ছোট ব্যবসা করতেছে, আপনাদের এখানে দুইশো বস্তা আজকে সকাল থেকে বিক্রি হয়েছে, এখানে কিন্তু খুচরা অনেক ভ্যানের ব্যবসায়ীরাও আসছে, তাদের আসলে পুঁজি কেমন লাগে?
হুম আছে। ওরা মনে করেন যে আট দশ হাজার টাকা করলে পরে ব্যবসা শুরু করতে পারে, দশ হাজার টাকা করলে পরে।
মানে আট থেকে দশ হাজার টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ আদা দিয়ে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে, একটা পেঁয়াজ একটা আদা একটা রসুন, তিনটে মাল নিলে পরে দশ হাজার টাকা বিল হয়ে যায়।
হুম, মানে দশ হাজার বারো হাজার টাকা দিয়ে ব্যবসা করতে, সারাদিনে বিক্রি করলে পাঁচশো সাতশো টাকা থাকে, বেশি থাকে।
থাকে বেশি থাকে
আচ্ছা আচ্ছা, ভালো জায়গাতে বসতে হবে যেখানে মানে মানে লোকজন বেশি থাকে ওই জায়গাতে। আচ্ছা,
ওই রাস্তার মোড়ে বা কোনো সাইডে মাইডে রাস্তার ধারে মারে এগুলো।
হুম হুম
হ্যাঁ বিক্রি হয় তো প্রচুর। আর ঢাকা শহরে মূল্য তো মনে করেন যে তারা রাস্তায় চলাফেরা করে, ওরাই তো বেশি মাল কেনে ব্যানের কাছ থেকে, ঠিক আছে।
হুম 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 হুম
আর ব্যান পাটির মাল মনে করেন যে একটু কম দাম পাওয়া যায় তো ওই জন্য আরো বেশি নেয়
হুম হুম আচ্ছা আচ্ছা, তারাও মানে আইসা খারাপটা নেয় না কিন্তু একবারে, মোটামুটি ফরিদপুরে যেটা বিরানব্বই টাকা নব্বই টাকা ওইগুলোই নেয়, ওটাও খারাপ না, ভালো মাল।
না।
তাদেরও আবার দুই তিন কেজি ঘাটতি যায়,
হ্যাঁ ওই দুই তিন কেজি গাড়তে গেলে মনে করেন যে আমরা যে সব মালগুলি দিই তাকে আবার এক দেড় কেজি ছাড়িয়ে দিই, কারণ ওদের ধরেন ব্যানে বেচবি ওই হিসেবে ঠিক হয়ে যায়।
একটু ই কইরা দেন, মানে এক কেজি দেড় কেজি একটু কমাই ধরেন,
হ্যাঁ এটুকু মানে মাপের ক্ষেত্রে একটু কম বেশ করে দিই যাতে ওরা জিনিসটা বিক্রি করতে পারে, কারণ ওরা ওই আকুত মিনতি করে ভাই আমাকে পাঁচশো গ্রাম ছাড়িয়ে দেন, সব ইন্ডিয়ান মালগুলি দিই, দেশি মাল না ইন্ডিয়ান মালগুলি
বিক্রি করতে পারে। হুম, ইন্ডিয়ানটা দেন। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ানটা দেওয়া যায়, সিস্টেম আছে।
দেওয়া যায় এগুলো।
আচ্ছা, তো এখন ভাইয়া মোটামুটি হইতেছে ব্যবসা। তো এখন পেঁয়াজের তো শেষ সিজন প্রায় শেষ পর্যায়ে একবারে, এখন সামনে তো মুড়ি কাটার সিজন, মুড়ি কাটা কতদিন আছে আর?
হুম এইটা মনে করেন যে এই তো আশি মাসে পনেরো পনেরো তারিখ থেকে মুড়িকাটা পেঁয়াজগুলি কৃষকরা মাঠে রোপণ করবে।
হুম হুম
হ্যাঁ, আড়াই মাস পরে উঠবে।
আড়াই মাস পরে, আড়াই মাস পরে উঠবে। এখন এই আড়াই মাস পর্যন্ত তো মোটামুটি আমদানি এইভাবে থাকলে সমস্যা হবে না।
না না, পেঁয়াজের দাম বাড়তো না, কারণ দেশে আনো পর্যাপ্ত পরিমাণে আপনার এই আলি পেঁয়াজগুলো আছে, এই এই পেঁয়াজগুলো আছে এখনো, হ্যাঁ এইগুলো আসবে।
হুম হুম এইটা আছে এখনো। এক
আর আপনি বললাম তো চায়না ঢুকছে, বার্মা ঢুকছে, পাকিস্তানি ঢুকছে, তারপর ইন্ডিয়া তো বন্ধ নেই, ইন্ডিয়া দিচ্ছে মাল, এই জন্যই পেঁয়াজ মনে করে দাম বাড়বে না, এইভাবেই থাকবে।
হুম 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 বার্মাটার চাহিদা কেমন এখন?
বার্মা, এটা বার্মা দা,
মা বার্মা আদা না মানে পেঁয়াজ, হুম
বার্মা পেঁয়াজ, বার্মা পেঁয়াজটা ওই আপনার ইন্ডিয়ানের মতন আটানব্বই সাতানব্বই টাকা বিক্রি হচ্ছে, হয়ে গেছে মোটা, ওরা মাল মোটা তো দাম বেশি।
এইরকম, কিন্তু ওই দু একটা দেখলাম গাছের মতন হয়ে গেছে এই কারণে না, এটা একটু মানে বয়স বেশি পাইছে, বড় ওখান থেকে আসতেও সময় লাগে তো, পনেরো দিন বিশ দিন লাগে।
হুম, আর আবার জাহাজ বলতে জাহাজে আছে, চিটিগাং রোডে আছে, ওইখান থেকে মনে করেন যে সব লাগা সাপ্লাই হয়।
হুম হুম হুম
আর বিশেষ করে আপনার ওই বার্মা যে পেঁয়াজগুলো একটু বড় পেঁয়াজ, হ্যাঁ হোটেলে চলে তো, ওরা মনে করেন যে পেঁয়াজগুলো দুই চারটা কেজিতে বেশি দেয় এখানে।
আচ্ছা হুম তো ঠিক আছে জাহিদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম সালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজ, এরপরে চায়না রসুনগুলো কেমন দামে বিক্রি হয় দেখলেন। তো আপনারা চাইলে এখানে আসবেন এই যে ফারুক অ্যান্ড সন্সে। দর্শক আপনারা উপরে জাহিদ ভাই নম্বরে কল দিয়ে কিন্তু আপনারা কথা বলতে পারেন যে কেমন চলতেছে বাজার দর, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন দর্শক। আর যারা আমাদের চ্যানেলে নতুন দেখতেছেন সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি এতক্ষণ দেখছেন।